এর সিলেট বাসে শুই না লাও গো। যখন আপনাদের এলাকায় যখন সিডর হলো গো, বন্যার সময় মুসলমান, আমি নিজে গুনাহগার এসেছিলাম শুভ সুনামগঞ্জের জমিনে। ও মুসলমান শুনে নাও, আমি এখন ওই কথা মনে পড়লে সহ্য করতে পারি না। দেখেছিলাম এই বন্যার ভিতরে মানুষগুলো যারা মারা গেছে, চারটা লাশ দেখেছিলাম। তার ভিতরে একটা লাশের পাশে দেখেছিলাম কলার গাছে করে, ওই কলার গাছের দুইটা কলা গাছ কেটে তার মধ্যে লাশটা শোয়ায় রাখছে। লিখে দিছে আমার আব্বা জানের লাশ মোবারক, যদি কোনো হৃদয়বান মানুষ পান একটু দাফন করবেন, একটু কাফন করবেন। ও মুসলমান, একটা শিশুর লাশ পেয়েছিলাম, একটা নারীর লাশ পেয়েছিলাম, দুইটা শিশুর লাশ সেদিন পেয়েছিলাম, দেখেছিলাম ওই কলা গাছের মধ্যে ভাসিয়ে দিছে। যদি কোনো হৃদয়বান মানুষ পান, ইনি মুসলমান, আমাদের কবর দেওয়ার জায়গা নাই, মারা গেছে, বাবার লাশটা ভাসায় দিলাম। এ সিলেটের মানুষ, সুনামগঞ্জের মানুষ, আল্লাহ কিন্তু আপনাদের দেখাইছে একটা বিপদ, বড় বিপদ দেখায় দিছে। আমরা এসেছিলাম, এসে চোখের পানি ধরে রাখতে পারি না। কত টাকাওয়ালা বাড়িওয়ালা মানুষগুলো ও মুসলমান তাকায় ছিল মাওলার দিকে, আল্লাহ ঘরে জায়গা নাই, ঘরে শোয়ার জায়গা নাই, পশু পাখিগুলো মারা গিয়েছিল। হে মুসলমান শুনে নাও, জীবনে কে যে কোনোদিন হাত পাতে নাই, সে অপেক্ষায় ছিল একটু তেরানের জন্য, শান্তির জন্য। হ্যাঁ মুসলমান শুনে নাও, দেখেছি লাশের গায়ে লেখা রয়েছে, কাপনের কাপড় পরানো আছে, সাদা কাপড়ের মধ্যে মুড়ায়া আদরের ছেলেটাকে কাফন দিতে পারে নাই, দাফন দিতে পারে নাই। লিখে দিছে, যদি কোন হৃদয়বান মানুষ পান, আমার আব্বা জানের, আমার আব্বা আমার সন্তানটারে দাফন করার ব্যবস্থা করে দিবেন। আমার সন্তানের ঠিকানা, বাবার ঠিকানা, মায়ের ঠিকানা লিখে দিছে অমুক গ্রাম, আমার বাজানেরা। তাহলে এই হলো আমার আপনার জিন্দেগি। এখনই যদি মৃত্যুবরণ করেন কেউ আপনারে রাখবে না, সবাই আপনার বিদায়ের জন্য ব্যস্ত হয়ে যাবে। আজ না হয় কাল আপনার বিদায় হতে হবে, পশু হতে হবে নাই তশু হতে হবে, চলেই যেতে হবে, থাকা যাবে না এই দুনিয়ার মধ্যে রে মুসলমান। এ মুসলমান শুনে নাও গো, সুতরাং এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যেতে হবে। আল্লাহ আমার আল্লাহ, এক নম্বর হলো মরণ। ওই ইদ্রিস আলাইহিস সালামের কথা বলতেছিলাম। ইদ্রিস আলাইহিস সালাম বলে, আজরাইল, আমার রুহটা তুমি কেমনে বাইর করেছো বলো? বলো হুজুর, মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমায়া যায়, মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমায়া যায়, তেমনি আপনার রুহটা কবজ করা হয়েছে। আপনাকে কোনো কষ্ট দিই নাই, আপনাকে এত আসানে মৃত্যু দিয়েছি, এত আসানে অন্য মানুষ পাবে না, একমাত্র ইমানদারের রুহটা আমি আসানের সঙ্গে বাইর করি। আমার বাজানেরা শুনে নাও। ইদ্রিস আলাইহিস সালাম ডাকতে বলে, আজরাইল, এত সহজ মৃত্যু যদি এত কঠিন হয়, যারা মৃত্যুর সময় পায়খানা করে দেয়, যারা প্রস্রাব করে দেয়, মৃত্যুর সময় যারা এই দুনিয়ার মধ্যে জিহ্বা বাইর হয়ে যায়, যাদের একটা অঙ্গ পড়ে যায়, কত মানুষের দেখেছি ঠ্যাংগুলো বেঁকা হয়ে গেছে, পা গুলো বেঁকা হয়ে গেছে, হাতগুলো বেঁকা হয়ে গেছে, সোজা করা যায় না, জিহ্বাটা বাইর হয়ে গেছে, ভিতরে ঢুকানো যায় না, চোখ দুটি বড় হয়ে গেছে, চোখ দুটি বন্ধ করা যায় না। ইমাম সাহেব হুজুর বারবার চেষ্টা করে চোখ দুটি বন্ধ করে দেওয়ার জন্য, কারণ ওই চোখ দুটি বন্ধ হয় নাই। আমার দাদু ভাইয়েরা, এই কঠিন মৃত্যুটা কত কঠিন হয়, আমাদের একবার বেশি করে চিন্তা করার দরকার। একবার ঘুমের ঘরে চিন্তা করো, একবার এই দুনিয়ার জিন্দেগিতে বইয়া চিন্তা করো গো, এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যেতে হবে, থাকবা না, থাকা সম্ভব নয়। এক নম্বর মরণ, দুই নম্বর হলো কবর। ওই কবর বলতে বোঝায় আমরা বাড়ির আশেপাশে 3.5 হাত গর্ত করে যেখানে মানুষ দাফন করা হয়, এটাকে মনে করি মুসলমান কবর। কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ। ও মুসলমান শুনে নাও, এই কবরটার হলো আরো কঠিন। ও বাজান, কবরটা হলো আরো ভয়াবহ অবস্থা গো। এই দুনিয়ার মিশে দুনিয়ার মধ্যে কদিন থাকবেন, তারপরের বিপদ হলো বাজান হাসরের ময়দান, যেদিন সবকিছু বিদায় হয়ে যাবে, চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে রে। আমার আল্লাহ ডাকতে বলবে, আজরাইল, এই জমিন আসমানের জমিনের মধ্যে যা কিছু ছিল সব তো তুমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিছ।
এখন আর কি আছে বলো? আজরাইল বলবে, আমার মালিক গো, আমরা চারজন জিন্দা। আমি আজরাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, জিবরাইল আলাইহিস সালাম, আপনি আছেন জিন্দা মাবুদ গো, এই পাঁচজন আমরা জিন্দা। বাবারে, অনেক আলোচনা শেষ করতে হবে, এই জন্য লম্বা আলোচনা করা যাচ্ছে না রে বাবা। এবার আমার আল্লাহ ডাকতে বলবে, আজরাইল যাও যাও, জিব্রাইলের রুহটা বাইর করে নিয়ে আসো, তার আর প্রয়োজন নাই। জিব্রাইলের কাছে যে সালাম দিবে, আজরাইল আসসালামু আলাইকুম ভাই জিবরিল, আপনার জানটা নেওয়ার জন্য আমার আল্লাহ হুকুম দিছে। জিবরিল আমিন কয়, একটু সুযোগ দাও আল্লাহর সঙ্গে কথা বলার। আল্লাহর সঙ্গে কথা বলবে জিবরিল আমিন, ডাকতে বলবে, মালিক আপনার হুকুমে আমি সাততলা জমিনের মধ্যে কতই না ঘোরাঘুরি করলাম, আপনার এই বাণীগুলো দুনিয়ার পয়গম্বরদের কাছে পৌঁছে দিলাম, আমাকে একটু সুযোগ দেওয়া যায় না, আমাকে একটু সুযোগ দেওয়া যায় না। আল্লাহ বলবে, না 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 না, কারণ আমি স্রষ্টা, আমি একাই থাকবো, সৃষ্টি সব শেষ। যেহেতু সৃষ্টির মধ্যে তুমি আর জিবরাইল, সুতরাং সৃষ্টি শেষ করতে হবে আমার আল্লাহ। আমি আল্লাহ, সৃষ্টি সব শেষ হয়ে যাবে। ও মুসলমান শুনে নাও, এই মুসলমান শুনে নাও, এর মুসলমান জিবরাইলের রুহটা বাইর হয়ে যাবে। আমার আল্লাহ বলবে, আজরাইল আর কে আছে রে? বলবে, আল্লাহ আমি আজরাইল, মিকাইল আর আছে আল্লাহ, ইসরাফিল। আমার আল্লাহ ডাকতে বলবে, যাও, আর দরকার নাই, মিকাইলের জানটা বাইর করে নিয়ে আসো। মিকাইলের আর প্রয়োজন নাই জমিনের মধ্যে, আর তার প্রয়োজন নাই আসমান জমিনের মধ্যে। মিকাইল একই দাবি করবে, আল্লাহ তোমার হুকুমে সারা জীবন সারা জিন্দেগি কাটাইলাম, আমাকে একটু সুযোগ দেয়া যায় কিনা? আমার আল্লাহ বলবে, না, তুমি সৃষ্টি, আমি স্রষ্টা, সৃষ্টি সব শেষ হয়ে যাবে, আজরাইলের আর কোনো আফিল চলবে না, নিয়ে আসো। চলে আসবে, থাকবে দুজন। বাজান রে মুসলমান শুনে নাও, আজরাইল আর হলো বাজান রে মিকাইল ইসরাফিল। আরে ইসরাফিল, আল্লাহ বলবে, যাও আজরাইল, ইসরাফিলের রুহটা বাইর করো, তবে যেন সিংহানে না পড়ে গো। ওর হাতে যে বাঁশিটা দেওয়া আছে ইসরাফিলের হাতে, ওইটা রেখে দিবা সযত্নে। ও রুহটা বাইর কর। ইসরাফিল একই দাবি করবে, আল্লাহ আপনার হুকুম মোতাবেক ওই যে আমি সৃষ্টি লগ্ন থেকে বসে আছি গো আল্লাহ, আপনার হুকুমের বাইরে আমি চলি নাই, নড়াচড়া দিই নাই গো আল্লাহ, একটু কি সুযোগ হবে নি আমার জন্য, কি দয়া হবে না আমাকে, কি মুসলমান না? আল্লাহ কয়, স্রষ্টার মৃত্যু নাই, সৃষ্টির মৃত্যু তোমাকেও মরতে হবে। মুসলমান আজরাইল নিয়ে চলে আসবে, থাকবে এখন আমার আল্লাহ আজরাইল। আল্লাহ বলবে, আজরাইল আর কয়জন আছে? বলবে, আমি আর আপনি।
আল্লাহ বলবে, আজরাইল আর দেরি করো না, তোমার রূহটাও দিয়ে দাও, আর দেরি নয়, বাঁচা সম্ভব না। আমি এই জন্যে পিছনে অনেক আগের দিকে চলে গেলাম যে পৃথিবীতে আজরাইল যিনি সারা পৃথিবীর রুহটা নিল, সমস্ত মাখলুকাতের রুহটা বাইর করলো, তার রুহটাও কবজ করা লাগবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমি আপনাকে বোঝাইতেছি যে আজকে আপনার দাদা গেছে, বাবা গেছে, নানা, জোরে বলেন কয়জন? চারজনের ভিতরে একজন হলো আপনাদের সিলেটের পাহাড়ের দায়িত্ব আছে। সিলেট অঞ্চলে বড় বড় পাহাড় হয়, এই পাহাড়ের দায়িত্বে একজন নবী আছে, নামটা জানা আছে আপনাদের ভিতরে কেউ জানা আছে? একজন নবী যিনি পাহাড়ের দায়িত্ব আছে, ওই পাহাড়গুলোর দেখা শোনার দায়িত্ব দিয়েছে আল্লাহ তাআলা। উনি এখনো মৃত্যুবরণ করে নাই। এই নবীটির নামটা জানা আছে? ইনার নাম হলো হযরত ইলিয়াস আলাইহিস সালাম। মারহাবা বলেন না, একটু জোরে বলা যাবে না? এই নবীজির নাম হলো হযরত ইলিয়াস আলাইহিস সালাম। উনার এখনো মৃত্যু হয় নাই। আর একজন আছে যিনি পানির দায়িত্বে আছে, খিজির আলাইহিস সালাম। আর একজন আছে যিনি হলো মুসলমান, শুনে নেন, যিনি এখনো জান্নাতের মধ্যে জীবিত অবস্থায় আছে, যার নাম হলো হযরত ইদ্রিস আলাইহিস সালাম। আর একজন নবী আসবে দুনিয়ার মধ্যে নবীর উম্মত হইয়া, আখির নবীর উম্মত আল্লাহ কবুল করেছে, সেই নবীর নামটা জানা আছে মনে হয় সবার? নামটা একটু জোরে বলেন, সেই নবীর নাম জানা আসেনি? নামটা কি? মারহাবা। এই তো বাচ্চারা মুখস্থ আছে, মুরব্বীরা কথা বলতেছে না। কথা বলে টাকা দেওয়া লাগবে, ঘুষ দেওয়া লাগবে। নাম কি? ঈসা ইবনে মরিয়ম, ঈসা আলাইহিস সালাম। উনি আখির নবীর উম্মত হইয়া এই দুনিয়ার মধ্যে আগমন। এই চারজন নবী দুনিয়ার মধ্যে এখনো জিন্দা, এখনো তাদের মৃত্যু হয় নাই গো। আর একজন নবীর কথা কোন কোন কিতাবে বলে, নাম হলো হযরত জাকারিয়া আলাইহিস সালাম। তবে তার মৃত্যু কোন কোন কিতাবের মধ্যে পাইলাম তিনি মৃত্যুবরণ করেছেন। ওনার ছেলে মেয়ে হয় না, বয়স শেষ, শেষ বয়সে একটা ছেলে হলো, নাম হলো তার ইয়াহিয়া। নাম কি? ইয়াহিয়া। উনি যখন নবুয়তি পাইলেন, তৎকালীন জামানায় বেঈমানেরা তারে আক্রমণ করলেন। এই আক্রমণ থেকে বাঁচার জন্য গাছের কাছে সাহায্য চাইলেন। এই গাছটাকে জাকারিয়া আলাইহিস সালাম বলে, গাছ তুমি জলদি করে কি হয়ে যাও, ফাঁক হয়ে যাও। ভিতরে প্রবেশ করলেন, বেঈমানেরা গাছটারে ফাড়াইলেন, কাঠটা ফাড়াইলেন, কাটিয়া গাছটারে এরপরে করাত দিয়ে ফাড়াইলেন, এরপরে আগুনে তারে পোড়াইলেন। কোন কোন জায়গা আছে যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে উঠায় নিয়ে গেছে, কিন্তু পৃথিবীর মধ্যে পাঠাইবে কি কেউ বলতে পারি না, আমার জানা নাই। আপনাদের জানা থাকলে আলহামদুলিল্লাহ, তবে আমি জানি না। তবে আবার কোন জায়গা পাইলাম তিনি ওই অবস্থায় মৃত্যুবরণ করেছে। মুসলমান শুনে নাও, আর কিয়ামত পর্যন্ত কোন নবী আইব না। কে নবী রাহমাতাল লিল আলামিনের পরে আমার নবী আর পৃথিবীর মধ্যে কোন নবী আইব না। সেই নবীর উম্মত হতে পেরে আমরা বড় ধন্য, জোরে বলেন ঠিক কিনা? এই ইদ্রিস আলাইহিস সালামের রূহটাও বাইর হয়েছে একবার গো। জান্নাতের মধ্যে হযরত ইদ্রিস আলাইহিস সালাম আছে। আল্লাহ ডাকতে বলে, বন্ধু, তোমার দিনকাল কেমন যায়? ইদ্রিস খুব ভালো, তবে আমার মাওলা গো, তোমার আজরাইল মনে হয় আমার সঙ্গে ভালো ব্যবহার করে নাই, সুব্যবহার করে নাই। আল্লাহ কয়, ইদ্রিসের কি বলতে চাও? বলে, আল্লাহ আমার রূহটা বাইর করেছে প্রচন্ড কষ্ট দিয়ে। আল্লাহ কয়, আজরাইল তাড়াতাড়ি যা, ইদ্রিসের কাছে যা। ইদ্রিস আলাইহিস সালামের কাছে চলে আসেন আজরাইল আলাইহিস সালাম। ইদ্রিস আলাইহিস সালাম বলে, আজরাইল আগে বলো আমার রূহটা তুমি কেমনে বাইর করেছিলা? আজরাইল বলে, হুজুর এই পৃথিবীর মধ্যে থাকে আমার পা মোবারক, মাথা থাকে আসমানে। পৃথিবীর সমস্ত পানি যদি আমার মাথায় ঢেলে দেওয়া হয়, একটু পানিও গড়াইয়া পড়বে না জমিনের মধ্যে। আমি আজরাইল সবার রূহটা বাইর করার জন্য জমিনের মধ্যে আসি না, একমাত্র মাহবুব বান্দাদের জন্য, ইমানদারদের জন্য, যারা জান্নাতি তাদের জন্য প্রস্তুতি করা আছে আল্লাহ আটটা জান্নাত। আমার আল্লাহ বলেন, উইদ্দাতু লিল মুমিনিন, মুমিন বান্দাদের জন্য, মুত্তাকিনদের জন্য একটা নয় দুটি নয়, আট আটটা জান্নাত প্রস্তুতি করে রাখছে আল্লাহ। জোরে বলেন মারহাবা। এটা জোরে বলা যাবে না, আল্লাহু আকবার। ঠান্ডার ভিতরে ওযু করে কষ্ট করে নামাজ পড়তেছো, বেনিফিট আছে। হালাল খাচ্ছ, কষ্ট করতেছো, ইবাদত করতেছো, রাত জেগে জেগে তাহাজ্জুদ গুজারি করতেছো, আমার আল্লাহ তোমাদের জন্য প্রস্তুতি রাখছে আটটা জান্নাত। কয়টা কয়টা যাবেন কেটে কেটে?
এখনো হাত উঠাইতে দেরি হয়। আল্লাহ কবুল করে, জোরে বলেন আমিন। আল্লাহ তুমি দুনিয়াতে যত কষ্ট দাও, যত কষ্ট দাও, দুঃখ দাও, কষ্ট নাই, তুমি আমাদের ইন্তেকালের পরে তুমি নাজাত দিও, জোরে বলেন আমিন। আল্লাহ মৃত্যু যন্ত্রণা সহজ করে দিও, জোরে বলেন আমিন। আল্লাহ কবরের যন্ত্রণা সহজ করে দিও, ইয়াউমাল কিয়ামতের ময়দানে ডান হাতে আমলনামা দিয়ে দিও। আল্লাহ ওই কবরে সওয়াল জবাব আমাদের সহজ করে দিও, জোরে বলেন মারহাবা। আর একটু জোরে বলেন মারহাবা। একটু মহব্বতের সঙ্গে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। একটু মহব্বত ওয়া আলা আলি। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার পরে দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, মরার পরে দেখবে চেয়ে গো তোমার সবই রইল। দাদাই গেছে, বাবাই গেছে, কেউ আইলো না ফিরে, তোমার তো যাইতে হবে গো ভাই অন্ধকার কবরে, তোমার তো যাইতে হবে গো ভাই, তোমার তো হায় হায় অন্ধকার কবরে, তোমার তো যাইতে হবে।